বাংলাদেশের বানর আজকেও ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচ, সে ফাইনাল ম্যাচে ভবিষ্যৎবাণী করছে। আর
আচ্ছা ভাই, ইন্ডিয়ার পাকিস্তানের খেলায় আমি যদি পাকিস্তানের সাপোর্ট করি তাহলে কি আমি রাজাকার হয়ে যাব?
আর এখন ইন্ডিয়া কত সহজেই পাকিস্তানের সাথে ম্যাচগুলো জিততা যায়।
ইন্ডিয়া জিতে গেছে, পাকিস্তান লজ্জিতভাবে হেরে গেছে, শুধু লজ্জিত না।
কামডা করলো কি রে ভাই, কামডা করলো কি টিম ইন্ডিয়া?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, শকুনের অভিশাপে যে গরু মরে না, সেটা আবারও প্রমাণ করে দিল আমাদের ইন্ডিয়া পাকিস্তানকে হারিয়ে। একদিকে যেমন পাকিস্তান হেরে যাওয়ার কারণে এই ধরনের ন্যাকা কান্না কাঁদছে, অন্যদিকে পাকিস্তানের চাচাতো ভাই বাংলাদেশ শোক পালন করছে।
খেলা কিরমের খেলতে হয় ইন্ডিয়া গেলে দেখে শেখ এরমের খেলতে হয়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই দুই ভাইকেই অনুভব করিয়ে আসি পাকিস্তান হেরে যাওয়ার কষ্ট আর ইন্ডিয়া জিতে যাওয়ার অনুভূতি। তো বুঝতেই পারছেন ভিডিওটা কোন লেভেলের হতে চলেছে। চলুন ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
এই ইন্ডিয়া পাকিস্তান ভাই, আমি একটা কথা বলি, আমার কথাটা শোন। তোরা এই দুই টিমের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা থাকে, এই ম্যাচটা তোরা বয়কট করে দে, ঠিক আছে? তোকে এই ম্যাচের ভিতর নাই কোনো কম্পিটিশন, সব হচ্ছে গিয়ে ম্যাচের বাইরে যত কাহিনী। এই খেলার শুরুতে হাত মিলালো না কিসের জন্য, এই হচ্ছে সংবাদ সম্মেলনে আসলো না কেন, এই ম্যাচ রেফারি কি বললো, এত আউল ফাউল কাহিনী, অথচ খেলার মধ্যে তোমাকে কোনো টুইস্ট নাই। একতরফা ভাবে ইন্ডিয়া জিতে যাবে এটা আমরা সবাই জানি। ভাই, এত কাহিনী না করে তোমরা এই ম্যাচটা বয়কট করো। আমরা ক্রিকেট ফ্যান হিসেবে আমরা এটাই চাই, তোমরা এই ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচটা, এটা তোমরা বয়কট করো।
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
এই বাংলাদেশি সোনামণির কথা শুনতে পেরেছেন? এর পাকিস্তানের জন্য প্রেম যেন উতলে উতলে উঠছে। একদিকে যেমন আমরা ভারতীয়রা ইন্ডিয়া জেতার আনন্দ অনুভব করছি, অন্যদিকে এই ধরনের বাংলাদেশিরাই পাকিস্তান হেরে যাওয়ার গম অনুভব করছে আর কান্নাকাটি করছে।
আচ্ছা ভাই, ইন্ডিয়ার পাকিস্তানের খেলায় আমি যদি পাকিস্তানের সাপোর্ট করি তাহলে কি আমি রাজাকার হয়ে যাব? না মানে এইদিকে নেশা না করেও শুনতে হয় যে আমি নাকি নেশা করি।
ক্রিকেট খেলে।
যদি ওইদিকে একাত্তরে না থাইকো আমার নামের পাশে রাজাকার নামটা বইসা যায়, তাহলে এটা আসলে দুঃখজনক বিষয় ভাই।
বন্ধুরা, এই শহরের নাতি এই রাজাকার কি বলছে শুনতে পারছেন? এ পাকিস্তানের সাপোর্টার, যে পাকিস্তান একাত্তরে এদেরকে পক পক দিয়ে গিয়েছিল।
रुको जरा, सबर करो।
আপনারা অনেকেই বলেন পাকিস্তানিরা আমাদের ভাই অথবা বন্ধু, সে যারা ভাই এবং বন্ধু বলেন তাদের জন্য এই ভিডিওটি দেখেন। বাঙালি হারার পর পাকিস্তানিরা বাঙালিদের উপরে যেভাবে রিয়াকশন করতেছে এই
আমরা ফাইনালে উঠতে পারি না, এতে তো কোনো আফসোস নাই ভাই। আমাদের ভাইরা তো ফাইনালে উঠছে নাকি, তারাই ইনশাল্লাহ কাপ নেব, আমরা তাদের পাশে আছি ভাইয়া। আরো আঠারো কোটি মানুষ তোমরা পায়া গেলা তোমাদের পাশে, তোমাদের জন্য দোয়া করি, তোমরা অবশ্যই অবশ্যই কাপ নিয়ে আসবা।
তবে ফাইনালে উঠেও কি লাভ হলো? তোদের বাপ তো সেই ইন্ডিয়ার হাতে কেলানি খেলো, আর ফাইনালে উঠেও এইভাবে গোহারা হেরে গেল।
ইন্ডিয়ার বিপক্ষে একটানা ছয়টা টি টোয়েন্টি ম্যাচ হাইরা নতুন এক রেকর্ড করছে Pakistan cricket team. Babar Azam, Rizwan Ahmed থাকতে ইন্ডিয়ার সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হইতো, আর এখন ইন্ডিয়া কত সহজেই পাকিস্তানের সাথে ম্যাচগুলো জিততা যায়।
সহজ অথবা কঠিনের ব্যাপার নেই, এখানে ব্যাপার হচ্ছে সিংহ আর বিড়ালের যুদ্ধের, এখানে ব্যাপার হচ্ছে সিংহ আর ইঁদুরের যুদ্ধের। এখানে ভারত হচ্ছে সিংহ, কারণ সিংহকে হারাতে গেলে সিংহ হতে হবে, আর পাকিস্তান বাপ জন্মেও সেটা হতে পারবে না, আর বাংলাদেশও সেটা হতে পারবে না। তারা ইঁদুর তো ইঁদুরই থেকে যাবে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना,
সবসময় গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করে। তো বাংলাদেশের বানর আজকেও ইন্ডিয়া পাকিস্তান ফাইনাল ম্যাচ, সে ফাইনাল ম্যাচে ভবিষ্যৎবাণী করছে, আর বানরের ভবিষ্যৎবাণীতে ইন্ডিয়াকে হারিয়ে ফাইনাল চ্যাম্পিয়ন হবে পাকিস্তান, এবং সেই সাথে অপমানের চরম বদলা নিবে এই।
এ বলছে পাকিস্তান নাকি চরম অপমানের বদলা নেবে, আর সেই ভবিষ্যৎবাণী কে করেছে? একটি বাদর নাকি করেছে। আদতেও বাদর ভবিষ্যৎবাণী করেছে নাকি এই বাদর ভবিষ্যৎবাণী করেছে সেটা তো বোঝাই যাচ্ছে ভিডিও দেখে। তবে ইন্ডিয়া আজকে আবারও ফাইনালে যে এইভাবে বেজ্জতি করে দিল, এরপর এ কি বলবে?
নিজের গালের মধ্যে থাপড়াইতেছি, মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য।
কামটা করলো কি রে ভাই, কামটা করলো কি টিম ইন্ডিয়া? তারা পাকিস্তান রে তাও এমন ভাবে হারাইছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
মানে এর ফাইনাল ম্যাচ নিয়ে পাকিস্তানের প্রতি যতটা আশা ভরসা ছিল, ইন্ডিয়া তো বাংলাদেশ এবং পাকিস্তানের মান ইজ্জত এখানেও মাটিতে মিশিয়ে দিল।
আমি কেন বললাম দুই হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনাল ইন্ডিয়া হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা আমি কেন বললাম দেখেন, আস্তে আস্তে আসেন। ইতিমধ্যে কিন্তু এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে কিন্তু মুখোমুখি হয়েছে দুইবার ইন্ডিয়া, এবং ফাইনাল ম্যাচটাও কিন্তু পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার দুইবার মুখোমুখি হয়েছে পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়া, দুইবারই কিন্তু পাকিস্তান হারছে। দুইবার হারার পরেও আমি কেন বললাম টিম ইন্ডিয়া পাকিস্তানের কাছে এশিয়া কাপটা হারার চান্স বেশি? দেখেন ভাই, ইন্ডিয়ান টিম পৃথিবীর সেরা টিম আমার চোখে, সত্যি কথা ভাই, বিশ্বাস করেন আমার কথা।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, এর ভবিষ্যৎবাণীও বালু চাপা পড়ে গেল। ইন্ডিয়া ভালো খেলছে দুটো ম্যাচ, টেস্ট দুটো ভালো খেলেছে জন্য এই ইন্ডিয়ার ফ্যান হয়ে গিয়েছে, এটা স্বাভাবিক, এটা ভালো কথা। কিন্তু ফাইনাল ম্যাচে যে ইন্ডিয়া হেরে যাবে এই ভবিষ্যৎবাণী এর ফেল হয়ে গেল।
ও ইন্ডিয়া ने फिर पेला।
বন্ধুরা, ইন্ডিয়ার আজকে এই বিপুল জয় একদিকে যেমন ভারতীয়দের আনন্দের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, অন্যদিকে কিন্তু পাকিস্তান এবং পাকিস্তান প্রেমী বাংলাদেশিদের চোখে জল এনে দিচ্ছে। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন এবং আজকের এই ইন্ডিয়ার বিপুল জয় নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।